الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আলোচনা শুরুতে শুকরিয়া আদায় করছি সে মহান সত্তার দরবারে, যে মহান রব্বে করিম আমাদেরকে দুনিয়া সকল ব্যস্ততা থেকে মুক্ত করে সলাতুল জুমা আদায় করার লক্ষ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বে করিমের দরবারে আবেগের সাথে ভক্তি সহকারে কালিমাত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুরুতে আমি পবিত্র কোরআনুল কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আয়াতের সংশ্লিষ্ট বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদের স্মরণ রয়েছে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। আজকে আমরা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের সংশ্লিষ্ট তারিখ ইতিহাসের কিতাব থেকে আমরা আলোচনা করব। এই আয়াতের ব্যাখ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আলোচনা করেছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে তাফসীরে কাশশাফের ভিতরেও এই ঘটনা অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি আলোচনা করেছেন। আমরা গত জুমায় বলেছিলাম যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর এই পৃথিবীর পুরা পৃথিবীর রাজত্ব ভার গ্রহণ করেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজত্ব গ্রহণ করার পর তিনি তখন যুবক, এখনো বিবাহ করেননি। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মন্ত্রী পরিষদ এবং তার সমস্ত লোকজনকে নিয়ে সভা সমাবেশে বসলেন। বসার পর তিনি ঘোষণা দিলেন, আমি যুবক, আমার তো বিবাহের প্রয়োজন, অতএব তোমরা আজ থেকে আমার জন্য বিবাহের জন্য মেয়ে তোমরা খুঁজতে থাকো। তবে মেয়ে যে দেখবা তার তার চারটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো ওই মেয়ে পর্দানশীল হতে হবে। কারণ আমি একই সাথে যেমন বাদশাহ, পাশাপাশি আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন, আমি পয়গম্বর নবী। অতএব তোমরা যে পাত্রী দেখবা সেই পাত্রের এক নম্বর বৈশিষ্ট্য হবে সে পর্দানশীল হতে হবে। দ্বিতীয় নাম্বার তার গুণ হবে সে সৎ চরিত্রবান, আমানতদার হতে হবে। তৃতীয় নাম্বার হলো একজন ভালো বংশীয় একজন মেয়ে হতে হবে। চতুর্থ নাম্বার হলো খুব সুন্দর এবং সুশ্রী একজন মেয়ে হতে হবে। এই চার বৈশিষ্ট্যের উপর তোমরা মেয়ে দেখতে থাকো, আমি অচিরেই আমি বিবাহ করে নেব। এই সংবাদ শোনার পর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মেয়ে খুঁজতেছিলেন। এই খবর শহর থেকে বন্দর, গ্রাম থেকে সব জায়গায় যখন রাষ্ট্রের এই সংবাদ ছড়িয়ে গেল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিবাহ করবেন। বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব আসা শুরু করলো, কিন্তু পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই চার বৈশিষ্ট্যের কথা তিনি বলেছেন ওই চার বৈশিষ্ট্যের সাথে মিলতেছে না। এক পর্যায়ে কি এই সংবাদ শহর থেকে বন্ধ, এক পর্যায়ে গ্রাম থেকে ছড়িয়ে যেতে যেতে এক পর্যায়ে গিয়ে অজপাড়া গ্রামের জেলে পল্লীতে চলে গেল এই সংবাদ। যাওয়ার পর এক জেলে তার নদী থেকে মাছ ধরার পর যখন তার বাসার দিকে রওনা করলেন, রাস্তায় মানুষ বলা বলি করতেছে, আমাদের দেশের বাদশাহ পয়গম্বর সুলাইমান বিয়ে করবেন, বিয়ে করার জন্য তার চারটা শর্ত রয়েছে। এই চার শর্ত অনুযায়ী, এই চার বৈশিষ্ট্য অনুযায়ী যেই মেয়েকে পাওয়া যাবে পয়গম্বর সুলাইমান সেই মেয়েকে বিবাহ করে নেবেন। এই সংবাদ যখন জেলে শুনল, শোনার পর তার মনের ভিতরে একটা আকুতি জাগলো, আহারে আমার ঘরে একটা মেয়ে রয়েছে, যুবতী মেয়ে। পয়গম্বর সুলাইমানের যে চারটা বৈশিষ্ট্যের কথা তিনি বলেছেন, এক নম্বর হলো পর্দানশীল, দুই নম্বর হলো আমানতদার এবং সৎ চরিত্রবান, তৃতীয় নম্বর হলো সে একজন সুন্দরী, চার নম্বর বৈশিষ্ট্য হলো বংশীয় ভালো হতে হবে। আমার একজন আমি জেলে হলেও আল্লাহ রাব্বুল আলামিন আমার মেয়ের ভিতরে তিনটা গুণ দিয়েছেন, একটা গুণ সেটা নাই, সেটা হলো বংশীয় পরিচয়। তিনি হলেন পয়গম্বর এবং বাদশাহ, আমি হলাম জেলে, আমার মেয়ের ভিতরে তিনটা গুণ রয়েছে, তবে আমি জেলে হওয়ার কারণে আমার ভিতরে শুধুমাত্র একটা বৈশিষ্ট্যই বাকি ছিল। এই ঘটনা করার পর জেলে যখন বাসায় চলে গেলেন, বাসায় যাওয়ার পর তার স্ত্রীকে ডেকে বললেন, ওগো প্রাণের স্ত্রী, তুমি শোনো, শুনেছি এই দেশের বাদশাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিয়ে করবেন, চারটা বৈশিষ্ট্যের কথা তিনি বলেছেন, চার বৈশিষ্ট্য যে মেয়ের ভিতরে পাওয়া যাবে তাকেই নাকি বিয়ে বিবাহ করবে। আমার একজন সুন্দরী এবং আমার তার পর্দানশীল আমার মেয়ে রয়েছে, এই মেয়েরও তো বয়স হয়েছে, তবে আমার বংশীয় তো জেলে বংশ, এই বংশের কথা শুনলে তো কখনই পয়গম্বর সুলাইমান বিবাহ করবেন না। স্ত্রীকে বলার পর তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, স্ত্রী তার মেয়েকে আসর থেকে মাগরিব এই সময় মেয়েকে বসে তার চুল আশ্রাইতেছেন। মেয়েকে ডাক দিয়ে বলল, গো আমার প্রাণের মেয়ে, তুমি শোনো, আমাদের দেশের পয়গম্বর সুলাইমান নাকি বিবাহ করবেন, চারটা গুণের কথা বলেছেন, তিনটা গুণ তোমার ভিতরে রয়েছে, একটা নাই, সেটা হলো আমাদের বংশ পরিচয়, জেলে বংশ, পয়গম্বর সুলাইমান সে তো বিবাহ করবেন না। তবে মনের একটা আশা, পয়গম্বর সুলাইমানের কাছে যদি আমাদের মেয়েটা বিবাহ দিতে পারতাম, এই দুনিয়া তো আমরা সফল হয়ে যেতাম। কাল কিয়ামতের ময়দানে পয়গম্বর নবী হওয়ার কারণে, আমাদের জামাই হওয়ার কারণে তার সুপারিশে হয়তোবা কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যেত। এই কথা বলার পর স্ত্রী যখন তার মেয়েকে বলল, মেয়ের দিলের ভিতরে একটা তামান্না তৈরি হয়ে গেল, আহারে আমার ভিতরে তিনটা গুণ রয়েছে, আমি পর্দানশীল, আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত কখনই আমাকে আমার বাবা মা আমার বড় ভাই ছাড়া এই পৃথিবীর বুকে আমাকে কেউই দেখে নাই। আমি সব চাইতে নিজের হেফাজত, চরিত্রকে হেফাজত করেছি, আমানতদারিতা রক্ষা করেছি, পর্দার সাথে চলেছি, আবার আমি দেখতেও তো সুন্দর, কিন্তু আমাদের বংশ পরিচয় জেলে হওয়ার কারণে মনে হয় পয়গম্বর সুলাইমান কখনই তিনি বিবাহ করবেন না। কিন্তু মনের ভিতরে আকাঙ্ক্ষা, পয়গম্বর সুলাইমান যে চারটা বৈশিষ্ট্যের কথা বলেছেন, তিনটা তো আমার ভিতরে রয়েছে, যদি একদিনের জন্য হলেও পয়গম্বর সুলাইমানের স্ত্রী হিসাবে এই পৃথিবীতে যদি একদিনের জন্য হলেও যদি স্বীকৃতি পেতাম, কাল কিয়ামতের ময়দানে পয়গম্বরের উসিলা হলেও আমি জান্নাতি হয়ে যেতাম। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দেশের ভিতরে বিভিন্ন মন্ত্রী পরিষদ সবাই বিভিন্ন মেয়ের প্রস্তাব নিয়ে আসে, কিন্তু চার বৈশিষ্ট্যের সাথে মিলে না। সুন্দরী, রূপসী, পর্দানশীল, আবার সৎ চরিত্রবান, সব কিছুই রয়েছে, তবে কোন দিক দিয়ে কেউ সুন্দরী, আবার তিনটা গুণ নেই, কারো তিনটা রয়েছে একটা নাই, বংশমর্যাদা রয়েছে কিন্তু সুন্দরী নয়। এইভাবে যখন দেশের ভিতরে, পুরা দেশের ভিতরে এই খবর ছড়িয়ে গেল, এক পর্যায়ে গিয়ে মেয়ে তার একজন বার্তাবাহকের মাধ্যমে একটা চিঠি পাঠালেন, দেখি না কেন পয়গম্বর সুলাইমান বংশ মর্যাদাকে একটু ছাড় দিয়ে হলেও আমাকে সে বিবাহ করে কিনা, কারণ সে পয়গম্বর বাদশাহীর জন্য আমি তাকে বিবাহ করতে চাই না, তিনি পয়গম্বর নবী, আমি যদি একদিনের জন্য হলেও তার স্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়ে যাই, এই উসিলা হলেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবো। এই বলে ওই রূপসীর কন্যা একটা চিঠি লিখলো পয়গম্বর সুলাইমানের কাছে। পয়গম্বর সুলাইমানের কাছে যখন এই চিঠিটা গেল, যাওয়ার পর দেখতেছে সুন্দরী রয়েছে, পর্দানশীল রয়েছে, আবার আমানতদার রয়েছে, সৎ চরিত্রবান রয়েছে, তবে সে কোনো সাধারণ কোনো লোক নয়, সে হলো একজন একদম নিম্ন স্তরের একজন জেলের মেয়ে।
পয়গম্বর সুলাইমান মন্ত্রী পরিষদকে ডাকলেন, কি ব্যাপার, তোমাদেরকে আমি মেয়ে খুঁজতে বলছি, আজ দীর্ঘ ছয় মাস এক বছর হয়ে গেল তোমরা মেয়ে খুঁজে আনতেছ না। পয়গম্বর সুলাইমান বলেন, ও পয়গম্বর সুলাইমান, মন্ত্রী পরিষদ বলেন, পয়গম্বর সুলাইমান, আপনি বিবাহ করবেন নাকি আমাদেরকে বিবাহ করাবেন? আপনি এমন ভাবে মেয়ে খুঁজতেছেন, আজকে আপনি বাদশাহ হওয়া সত্ত্বেও একজন জেলের মেয়েও আপনাকে বিবাহের প্রস্তাব দিতে সাহস পায়। এই কথা বলার পর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মনে একটু ব্যথা পেলেন যে আমি পয়গম্বর সুলাইমান, আমি বাদশার একটা অজপাড়া একটা জেলের মেয়ে আমাকে বিবাহের প্রস্তাব দেয়, এটা মনের ভিতরে একটু অহংকার তার তৈরি হলো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে তিনি বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, আমার রহমানের প্রকৃত পক্ষে ইমানদার বান্দা তারাই যারা এই পৃথিবীতে বিন্দু পরিমাণ তারা ক্ষমতা অথবা সম্পদের কোনো কিছুরই সে অহংকার করে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মনের ভিতরে এই বিষয়টা আসলো, এই দিকে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেলেন। পয়গম্বর সুলাইমান, তোমাকে আমি আল্লাহ রাজত্ব দিয়েছি, পয়গম্বর বানিয়েছি, কিন্তু একজন যে মেয়েটা জেলের মেয়ে, তার ভিতরে তিনটা গুণ রয়েছে, প্রকৃতপক্ষে তিনটা গুণ। একটা হলো সে পর্দানশীল, দ্বিতীয় নম্বর হলো সৎ চরিত্রবান, আমানতদার, সুশ্রী, সব তিনটা গুণই রয়েছে। আমি তো আল্লাহ তাকে বানিয়েছি, তোমাকেও আমি আল্লাহ বানিয়েছি, তুমি কেন অহংকার করে তাকে প্রত্যাখ্যান করে নিলে? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমানের প্রতি অসন্তুষ্ট হয়ে গেলেন এবং তিনি তার এই বক্তব্য এবং মন্তব্যটা আল্লাহ তাআলা তিনি পছন্দ করেন না। এইদিকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশের ভিতরে মেয়ে খুঁজতেছে বিবাহ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীকে এক একটা বৈশিষ্ট্য দিয়েছেন, মুজিজা দিয়েছেন, অলৌকিকতা দিয়েছেন। যেমন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠি দিয়েছেন, যেই লাঠি দ্বারা তিনি ইচ্ছা করলে কাজ করতে পারতেন, আবার ছেড়ে দিলে সাপ হয়ে যেত। বিভিন্ন মুজিজা তিনি আল্লাহ পয়গম্বর সুলাইমানকে দিয়েছেন। এইভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছেন, তিনি যখন কোনো কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাইতেন, সাথে সাথে কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত। যেই কোনো রোগীর গায়ে হাত তুলেই সাথে সাথে তিনি ভালো হয়ে যেতেন। হাজার বছরের কবরের কাছে গিয়েও যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও, সাথে সাথে আল্লাহ তাকে জীবিত করে দিতেন। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকে এক এক নবীকে এক এক মুজিজা দিয়েছেন। আল্লাহ রাব্বুল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন। তার ভিতরে অন্যতম দুইটা মুজিজা হলো, একটা হলো তিনি যখন তামাকে হাত দ্বারা ধরতেন সাথে সাথে তামাটা গলে যেত, আর ওই তামা দ্বারা তিনি বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারতেন। আরেকটা মুজিজা হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মুজিজা পূর্ণ আংটি দিয়েছেন, যে আংটি যখন তার হাতে পরা থাকতো এই পৃথিবীর সমস্ত প্রাণীকুল তার কথা শুনতে বাধ্য হতো, সবাই তার কথা শুনতো। এমনি ভাবে হাঁস, মুরগি, গরু, পাগল, ছাগল এবং ইত্যাদি জিন জাতি থেকে শুরু করে সমস্ত প্রাণীকুল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ শুনতে বাধ্য ছিল। গত জুমায় আমরা এই বিষয়ে বিস্তারিত পয়গম্বর সুলাইমান সম্পর্কে আমরা বিস্তারিত বলেছি। এক পর্যায়ে গিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আংটি ছিল, তিনি রাজত্ব করতেন, আংটি যখন হাতে থাকতো তখন তার সমস্ত জিন জাতি থেকে শুরু করে সমস্ত জিনিস তার আনুগত্যশীল ছিল। যখন তিনি আংটি খুলে ফেলতেন সবাই আর তার কমান্ড ওইভাবে গ্রহণ করত না। একদিন হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার আংটিটা, তিনি যখন ওয়াশরুমে যেতেন তার বিধান ছিল এই আংটির ভিতরে যেহেতু আল্লাহর নাম এবং ইত্যাদি ছিল, এই জন্য বিধান ছিল যখন এই ওয়াশরুমে পয়গম্বর সুলাইমান যাবেন তখন এই আংটিটা খুলে বাহিরে রেখে তারপরে ওয়াশরুমে যাবে, আবার ওয়াশরুম থেকে তার কাজ শেষ করে আবার আংটিটা সে পরিধান করবে। একবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাথরুমে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। তার একজন যে খাদেম ছিল, খাদেমকে যাওয়ার সময় বলে দিলেন, এই আংটিটা তোমার কাছে রেখে দাও, আমি যখন বাথরুম থেকে বের হব আবার তুমি আমাকে আংটিটা দিবে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুমে ঢুকলেন। ঢোকার পর এই দিক দিয়ে শয়তান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি ধারণ করে, হুবহু হুবহু সুলাইমানের আকৃতি ধারণ করে ওই তার খাদেমকে বলল, তুমি আমার আংটিটা দাও। যখন খাদেম দেখল হুবহু পয়গম্বর সুলাইমানের মতোই চেহারা, তিনি তার আংটিটা দিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে যখন শয়তান আংটিটা পরে নিল, পরে নেওয়ার সাথে সাথে জিন জাতি থেকে শুরু করে সবাই এখন এই আংটির পিছনে ছুটতেছে, শয়তানের কথা সবাই কমান মানতেছে। এক পর্যায়ে গিয়ে শয়তান রাজপ্রাসাদে বসে গেলেন, আর সামনে একজন তার যে কমান্ডার ছিল সে সামনের দিকে তাকিয়ে রয়েছে। তাকে বলে দিয়েছেন, তুমি সব সময় আমার ডান পাশে থাকবে আর তুমি সামনের দিকে তাকিয়ে থাকবে। এটা ছিল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা এমন এক বৈশিষ্ট্য দিয়েছেন, কোন যদি অসভ্য অথবা দুষ্ট প্রকৃতির জিন থাকতো, আল্লাহ তাআলা একজন জিন জাতিকে তার কমান্ডার বানিয়ে দিয়েছেন। সে সমস্ত জিন জাতিগুলোকে এইভাবে পিটিয়ে পিটিয়ে পয়গম্বর সুলাইমানের আনুগত্যশীল বানিয়ে দিয়েছে।
এইদিকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি ওয়াশরুমে গেলেন, এইদিকে শয়তান তার আংটি পরিধান করে রাজপ্রাসাদে বসে গেলেন। এখন সবাই এই নকল শয়তানের পিছে ছুটতেছে, নকল শয়তানের সমস্ত কথা সবাই শুনতেছে, কিন্তু শয়তান বলে দিল, শোনো, আশপাশে সবাইকে বলে দিল, আমাদের দেশে কিন্তু একজন নকল সুলাইমান বের হয়েছে, আমার মতোই চেহারা, তোমরা তাকে যেখানেই পাইবা সেখানেই তাকে গণধোলাই দিবা। প্রকৃতপক্ষে সুলাইমান যখন বাথরুম থেকে বের হলেন, হওয়ার পর খাদেমকে বলে, তুমি আমাকে আংটি দাও। বলে, আমি তো আপনাকে আংটি আগিয়ে দিয়েছি। বলে, না না, তুমি তো আমাকে আংটি দাও না, আমি তো প্রকৃতপক্ষে সুলাইমান, আর তুমি কেন আমাকে সেই আংটিটা দিচ্ছ না? খাদেম বলতেছে, আহারে, একটু আগেই তো সুলাইমান বলেছিল নকল সুলাইমান একজন বের হয়ে গেছে, সে যদি সুলাইমান দাবি করে তাহলে তোমরা তাকে গণধোলাই দিবে, সে হলো শয়তান। এক পর্যায়ে গিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গণধোলাই দিল। পয়গম্বর সুলাইমান প্রকৃতপক্ষে সুলাইমান যে, তার হাতে তো আংটি নাই, তার কমান্ড কেউ মানে না, এই জন্য তাকে গণধোলাই দিয়ে এক পর্যায়ে গিয়ে যখন মুমূর্ষু অবস্থা হয়ে গেল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদম দূরবর্তী জায়গা নিয়ে মৃত মনে করে নদীর পাশে তাকে নিক্ষেপ করে চলে আসলো। এইদিকে বাদশার গদিতে বসা রয়েছে শয়তান নকল সুলাইমান, তার হাতে আংটি রয়েছে, জিন জাতি থেকে শুরু করে সবাই তার কমান্ড মানে। এইদিকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে গণধোলাই দিয়ে যখন নদীর পাশে ফেলে দিয়ে আসলো, মুমূর্ষু অবস্থায় রয়েছে। হঠাৎ করে ওই জেলে মাছ ধরে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখছে যে সুন্দর একজন যুবক মানুষ রাস্তার ধারে পড়ে রয়েছে, হাত পা শরীর থেকে রক্ত ঝরছে। এক পর্যায়ে গিয়ে ওই জেলের দয়া হলো, মায়া হলো। মায়া হওয়ার পর এই যুবককে বলে, যুবক তুমি কে, তোমার কি পরিচয় রয়েছে? পয়গম্বর সুলাইমান চিন্তা করলো, আমি নিজের পরিচয় দিয়ে একবার গণধোলাই খেলাম, এখন যদি আবার নতুন করে আমার প্রকৃতপক্ষে আমি সুলাইমান এই দেশের বাদশা, আমি পয়গম্বর নবী, আমি যদি আমার পরিচয় দেই তাহলে আবার নতুন করে গণধোলাই খেতে হবে। এই জন্য যুবক বলে, আমি এখন আমার মাথায় আঘাত পেয়েছি, আমি আমার প্রকৃতপক্ষে পরিচয়টা এখন দিতে চাচ্ছি না, আপনি আমাকে যদি একটু দয়া করেন আপনার বাসায় নিয়ে যান, নিয়ে গিয়ে আমাকে একটু সেবা শুশ্রূষা করেন, তারপরে আমি আমার প্রকৃতপক্ষে পরিচয় তুলে ধরবো।